আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনাদের জন্য নতুন আরেকটি Ai tool নিয়ে চলে আসলাম, যে টুলটি দিয়ে আপনারা জাস্ট এক ক্লিকে যে কোনো ফটো থেকে ভিডিওতে কনভার্ট করতে পারবেন। তো চলুন প্রথমে আপনাদেরকে কিছু স্যাম্পল দেখাই। এটা হচ্ছে আমার একটা নর্মাল ফটো। এই ফটো থেকে দেখুন জাস্ট এক ক্লিকে এই ভিডিওটা তৈরি করে ফেললাম। এটা আরেকটা ফটো, এই ফটো থেকেও জাস্ট এক ক্লিকে এই ভিডিওটা তৈরি করে ফেললাম। এখন থেকে আপনি চাইলে আপনার যে কোনো ফটো থেকে ভিডিওতে কনভার্ট করতে পারবেন এআই এর মাধ্যমে। আর এই ভিডিওগুলো আপনারা ফেসবুক রিলস এবং ইউটিউব শর্টস হিসেবে আপলোড করে কিন্তু আপনারা ইনকাম করতে পারবেন। সো যারা এডিটটা শিখতে চান কীভাবে করতে হয়, সম্পূর্ণ কাজটা আমরা মোবাইল ফোন দিয়ে করবো। সো তাদেরকে রিকোয়েস্ট করবো সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখবেন। আরেকটি রিকোয়েস্ট, এই ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সো ফ্রেন্ডস, কথা না বাড়িয়ে আমাদের মোবাইল স্ক্রিনে চলে যাই। ফ্রেন্ডস, চলে আসলাম মোবাইল স্ক্রিনে। তো আপনি প্রথমে চলে যাবেন গুগল প্লে স্টোরে, গিয়ে আপনারা গুগল ক্রোম ব্রাউজারটা একটু আপনারা আপডেট দিয়ে নেবেন, ঠিক আছে? সো আমরা গুগল লিখে সার্চ করে দিলে গুগল ক্রোম ব্রাউজারটি চলে আসবে। তো অবশ্যই আপনি আপনার মোবাইল ফোন থেকে গুগল ক্রোম ব্রাউজারটি আপডেট দিয়ে নেবেন। এই ব্রাউজারটি দিয়ে আমরা সম্পূর্ণ কাজটা করব। তো তারপরে আমরা আমাদের মোবাইল ফোন থেকে ক্রোম ব্রাউজারে চলে যাব। আর যদি গুগল ক্রোম না থাকে তাহলে অন্যান্য অ্যাপগুলো ইউজ করতে পারেন, যেটা দিয়ে আপনি ইন্টারনেট ব্রাউজিং করতে পারেন। তো অনেক সময় দেখা যায় আমরা কম দামি মোবাইল ফোন ইউজ করি, গুগল ক্রোম ব্রাউজারগুলো আমরা ইউজ করতে গেলে আমাদের মোবাইল ফোনগুলো হ্যাং করে। তো আপনি চাইলে ওপেরা মিনি বা অন্যান্য ইন্টারনেট ব্রাউজারগুলো ইউজ করতে পারেন। যাই হোক, কোনো সমস্যা নেই, আমরা যে কোনো একটা ইন্টারনেট ব্রাউজারে গিয়ে এখানে সার্চ অপশনে ক্লিক করে দিব। তারপর উপরে গ্রক লিখে সার্চ করে দিব, ঠিক আছে? GROK, Grok বা grok.com লিখে সার্চ করে দিলেও কিন্তু আপনারা সরাসরি ওয়েবসাইটটিতে চলে আসতে পারেন। একদম প্রথমেই চলে আসছে, জাস্ট এটাতে একটা ক্লিক করে দিব। প্রথম অবস্থায় কিন্তু আপনার এখানে লগ ইন থাকবে না, যারা নতুন আসবেন তাদের কিন্তু লগ ইন থাকবে না, আপনাকে লগ ইন করে নিতে হবে। লগ ইন করার জন্য আপনারা উপরে কর্নারে এখানে সাইন আপ নামে একটা অপশন পেয়ে যাবেন বা লেখা পেয়ে যাবেন। সিম্পলি এই লেখাটাতে ক্লিক করে দিলে তারপরে লেখা আসবে সাইন আপ টু গুগল বা সাইন আপ উইথ গুগল। আপনার সেই লেখাটাতে ক্লিক করে দিলে তারপর আপনার মোবাইল ফোনে থাকা গুগল অ্যাকাউন্টগুলো শো করবে। সেগুলোতে জাস্ট যে কোনো একটা গুগল অ্যাকাউন্টে সিলেক্ট করে দিলে কিন্তু আপনার এখানে গ্রকের অটোমেটিক একটা অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে যাবে। ওকে, অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে যাওয়ার পর আপনারা দেখতে পাচ্ছেন এখানে প্রথমে রয়েছে ফাইল আপলোড, আস্ক গ্রক। আপনারা চাইলে এখানে চ্যাট জিপিটির মতো কাজ করতে পারবেন, যেটা আস্ক করবেন সেটা গ্রক বলে দিবে। তো আমরা চাচ্ছি যে ফটো থেকে ভিডিও তৈরি করব, তাই আমরা এখানে বাম পাশে খেয়াল করলে উপরে দেখতে পাবো থ্রি লাইন রয়েছে, থ্রি লাইনে ক্লিক করব। তারপর এখানে অনেকগুলো অপশন চলে আসবে। এখান থেকে ইমাজিন নামে একটা অপশন আপনারা দেখতে পাবেন, হয়তো এখানে ছোট দেখাচ্ছে, তো আপনারা অবশ্যই এখান থেকে ইমাজিনে ক্লিক করে দিবেন। ইমাজিন মানে আপনারা যেটা ইমাজিন করবেন সেটা কিন্তু এখান থেকে চাইলে ক্রিয়েট করতে পারেন। আপনি চাইলে এখান থেকে ফটো থেকে ভিডিও তৈরি করতে পারবেন, চাইলে আপনি লেখা থেকেও ভিডিও তৈরি করতে পারবেন। এই যে এখানে যে পোস্টগুলো দেখতে পাচ্ছেন এগুলো সব লেখা থেকে ভিডিও তৈরি করা হয়েছে। আমি যদি এখান থেকে ক্লিক করি এগুলো কিন্তু প্লে হওয়া শুরু হবে, ঠিক আছে? তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু প্লে হওয়া শুরু করবে, এটা লোড নিচ্ছে। এগুলো কিন্তু লেখা দিয়েই তৈরি করা হয়েছে। আর এইসব ভিডিও কিন্তু এখন ইনস্টাগ্রাম, ফেসবুক, টিকটক, ইউটিউব সব জায়গায় কিন্তু প্রচুর পরিমাণে ভাইরাল। সো যারা এই কাজগুলা জানে তারাই করতেছে এবং ভালো টাকা ইনকাম করতেছে। এখন আমরা শিখবো যে ফটো থেকে কিভাবে এই ধরনের ভিডিও তৈরি করব বা আমরা ফটো থেকে কিভাবে একটা ভিডিও তৈরি করতে পারি। নিচে দেখতে পাচ্ছেন এখানে অপশন চলে আসছে, এখানে ফাইল আপলোডের একটা আইকন কিন্তু অলরেডি দেওয়া আছে। জাস্ট এই ছোট্ট আইকনটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপলোড ফাইল একটা লেখা চলে আসছে, সিম্পলি আমরা আপলোড ফাইলে ক্লিক করব। তারপর ফ্রেন্ডস আমাদের মোবাইল ফোনে থাকা সবগুলো ফটো শো করবে। তো আপনি যে ফটোটা থেকে ভিডিও তৈরি করতে চান সেই ফটোটা জাস্ট সিলেক্ট করে দিবেন। ওকে, তো আমি আমার মোবাইল ফোন থেকে একটা ফটো সিলেক্ট করে দিলাম। তো একটা বাইকের ফটো সিলেক্ট করে দিয়েছি। সিলেক্ট করে দেওয়ার পর এখন কাজটা কিন্তু অটোমেটিকলি হওয়া শুরু করবে। এই যে এখানে পার্সেন্টেজ উঠতেছে, কাজটা কিন্তু অটোমেটিক হচ্ছে। তো আমরা চাইলে এই ভিডিওটাকে পজ করে দিতে পারি, পজ করে এখানে আমরা প্রম্পট দিতে পারি, ঠিক আছে। তো প্রথমে আমি দেখব যে আসলে অটোমেটিক গ্রক কীভাবে আমাদেরকে ভিডিওটা তৈরি করে দেয় এবং গ্রকের তৈরি করা ভিডিওটা আমাদের কাছে কেমন লাগে। তো সেই প্রিভিউটা করার জন্য অবশ্যই আপনাকে একটু ওয়েট করতে হবে। এখানে 100% হলে কিন্তু আমাদের ভিডিওটা রেডি হয়ে যাবে। তো আমাদের ভিডিওটা রেডি, দেখতে পাচ্ছেন গ্রক আমাদেরকে এরকম একটা নর্মাল ভিডিও তৈরি করে দিয়েছে। এখন আমরা যদি কাস্টমাইজ ভিডিওতে এখানে প্রম্পট অপশনে ক্লিক করে দেই, তারপরে রাইড বাইক বা বাইক রাইড, ঠিক আছে, ride this bike, okay, just আমি ছোট্ট প্রম্পটটা দিয়ে দিলাম। তারপর এখানে একটা অপশন রয়েছে, এখান থেকে নর্মাল সিলেক্ট করে দিব। তো আমাদের ভিডিওটা কিন্তু নতুনভাবে জেনারেট হওয়া শুরু হয়ে গেছে। প্রথম অবস্থায় কিন্তু অটোমেটিকলি গ্রক আপনাদেরকে তৈরি করে দিবে, আর আপনি যখন লেখা দিবেন, লেখা দিলে আবার অটোমেটিকলি আপনার লেখা অনুযায়ী এখানে ভিডিওটা তৈরি হওয়া শুরু হবে। অলরাইট ফ্রেন্ডস, আমাদের ভিডিওটা তৈরি হয়ে গেল। দেখতে পাচ্ছেন নর্মাল একটা ফটো দেখে কিন্তু কি বাইক রাইডের একটা ভিডিও তৈরি হয়ে গেল এবং ভিডিওর কোয়ালিটিটা এতটাই অসাধারণ আপনারা অবশ্যই স্ক্রিনে দেখতে পাচ্ছেন। আর এই ভিডিওগুলো কিন্তু ফেসবুক, টিকটকে, ইনস্টাগ্রামে প্রচুর পরিমাণে ভাইরাল। সো জাস্ট এভাবেই কিন্তু আপনারা কাজটা করে নিতে পারবেন। আর এই ভিডিওর সাথে কিন্তু মিউজিক থাকবে, আপনারা চাইলে এখানে ব্যাকগ্রাউন্ড মিউজিক কী হবে বা সাউন্ড কীরকম চাচ্ছেন সেটাও কিন্তু ডিটেলে লিখে দিতে পারেন। সো আমাদের কাজটি যেহেতু হয়ে গিয়েছে, এখন জাস্ট ভিডিওটা ডাউনলোড করার জন্য আপনারা একটু বাম পাশে খেয়াল করুন, এখানে ডাউনলোড অপশন রয়েছে, সিম্পলি এই ডাউনলোড অপশনে ক্লিক করে দিব। ওকে, তো ডাউনলোড অপশনে ক্লিক করে দেওয়ার সাথে সাথে কিন্তু আমাদের এই ফাইলটি ডাউনলোড হয়ে গেছে, মানে ভিডিওটা ডাউনলোড হয়ে গেছে। ফ্রেন্ডস, এই সিম্পল কিছু স্টেপ ফলো করে কিন্তু আপনারা Grok ai দিয়ে আপনার যে কোনো ফটো থেকে ভিডিওতে তৈরি করতে পারবেন বা ভিডিও বানাতে পারবেন। আর এই ভিডিওগুলো কিন্তু আপনারা ফেসবুক, ইনস্টাগ্রাম, টিকটক এবং ইউটিউবে ছেড়ে কিন্তু আপনারা টাকাও ইনকাম করতে পারবেন। সো অবশ্যই ট্রাই করে দেখবেন আপনাদের কাছে কেমন লাগে। খুবই ইজি, অন্যান্য Ai tool থেকে এটা খুবই ইজি। ফটো আপলোড করবেন আর তারপর ভিডিও পেয়ে যাবেন। সো আজকের এই Ai টুলটি আপনাদের কাছে কেমন লাগলো বা ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। যারা ফেসবুক থেকে দেখছেন পেজটি ফলো দিয়ে ভিডিওটি শেয়ার করে দিবেন। ফ্রেন্ডস, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে নতুন কিছু নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।